পা সুস্থ রাখতে বাসাতে আপনারা যে কেউ এই ব্যায়ামগুলো চেষ্টা করতে পারেন। দেখেন পায়ের আমি একটু লাইটলি স্ট্রেচিং করে নিচ্ছি। এরপরে দেখেন এই যে খুব ভালোভাবে যে কোনো একটা জায়গায় বসে এই যে শুরু করলেন, এইভাবে লেগ এক্সটেন্ড করবেন, মানে উঁচু করবেন, ধরে রাখবেন এইভাবে 10টা করে 3 সেট। পরে খাট হোক বা যে কোনো জায়গায় চেয়ার হোক, এইভাবে উঠবোস করবেন 10টা করে 3 সেট। তো এই ব্যায়ামগুলো আপনার পা অ্যাক্টিভ রাখবে, সুস্থ রাখবে। এই যে দেখেন লাঞ্জেস, এইভাবে ঠিক কোমরটা জাস্ট নিচে নামিয়ে দিবেন, এক পা সামনে রেখে দ্বিতীয় পায়ের কোমর সহ নিচে নামিয়ে দিবেন। তো আপনার পায়ের যে ব্যথা, পায়ের যে স্টিফনেস, এই ব্যায়ামগুলোতে কিছুটা কাটবে। বাসায় মা বাবারা বিশেষ করে যাদের হাঁটু পেইন আছে, লাইট ওয়েটে এগুলো ট্রাই করতে পারেন। এই যে হাতে আমি ওয়েট নিয়েছি, পাটা একদম এক্সটেন্ড করে এভাবে মারছি। আপনারা ইচ্ছা করলে পানির বোতল হাতে নিয়ে বা বসে বসেও মারতে পারেন এই ব্যায়ামটা। এবার শেষ দিকে যে কোনো একটা জায়গায় রেখে এক পা এইভাবে কিক করবেন, জাস্ট পেছন দিকে কিক করবেন আপনার গ্লুটস বরাবর। তারপরে এইভাবে স্ট্রেচ করবেন কোমরটা একটা জায়গায় ধরে, ঠিক এইভাবে। তো এই ব্যায়ামগুলো সবাই ট্রাই করতে পারেন বাসাতেই, আপনার কোমর, লেগস সুস্থ রাখার জন্য, আপনার ব্লাড সার্কুলেশন পায়ের দিকে ঠিক রাখার জন্য। তো আশা করি আপনাদের এই ব্যায়ামগুলো বেশ কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।